তো এখন বাজে ভোর পাঁচটা। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন কোথায় যাচ্ছি, তো চলো যাওয়া যাক। দেখেছো এখন অন্ধকার অন্ধকার আছে, রাস্তা এখনো অন্ধকার আছে। তো চলো যাওয়া যাক। অন্ধকার চারিদিকটা, এখনো ভোরের আলো ফুটেনি। তো যাচ্ছি, দেখো রাস্তা শুনশান রাস্তা। তো স্টেশনের পাশে চলে এসেছি। তোমরা তো জানো যে পাশেই রেল স্টেশন। তো দেখো এলো হচ্ছে লাইট, আর আস্তে আস্তে ভোরের হচ্ছে। বাজারে এসে গেছি, বাজারটা একবার দেখবো। ভোরবেলার বাজার দেখেছো কি অবস্থা, দেখেছো? সবাই ঘুমাচ্ছে আর এখানে বাজার হচ্ছে।
তো বাড়িতে বাজার করে চলে এসেছি, সব ঢেলে দেখছি কি কি এনেছি। ঢেঁড়স, টম, কাঁচা আম, ঝিঙ্গা, শসা, আলু, পেঁয়াজ, গাজর, বি বিট, টমেটো, ধনে পাতা, কমলি শাক, এত কিছু বাজার করেছি। করে সেগুলোকে গুছিয়ে তো রাখতে হবে। তো যারা আমার এখনও ভিডিও সাবস্ক্রাইব করনি সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো গোপালের জন্য আমি ফুলের মালা আর ফুল নিচ্ছি। এটা আমাদের বাজার, তো ওভারব্রিজ হচ্ছে। ওকে বললাম একটু রজনীগন্ধা দিয়ে ভালো করে আমার গোপালের জন্য একটু মালাটা বানিয়ে দিতে, তো বানাচ্ছে। আমি চলে এসেছি মিষ্টি দোকানে গোপালের জন্য আবার মিষ্টি নিতে। তো ফাস্ট পেমেন্ট পেয়েছি, তার জন্য তো আমার গোপালকে তো দিতেই হবে পুজো।
এটা হচ্ছে আমাদের বাজার, মানে তিন মাথার মোড়। তো খুব গরম পড়ে গেছে, তো বাজারে লোক নেই বললেই চলে। তারপরে চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে গোপালের জন্য জামা কিনতে। ওকে তো নতুন জামা আমি দেবই, তার জন্য চলে এসেছি। এটা হচ্ছে ফলের বাজার। তো খুব সুন্দর হয়েছে জামাটা, তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো খুব সুন্দর জামাগুলো আমার ভালোই লেগেছে।
হুম হুম
তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, এখনও যারা সাবস্ক্রাইব করেনি সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তুই একবার পালাবি তো তোর বাপ একবার পালাবে। সেদিনও কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গেলাম।
তো কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো দেখো না ঘেমে একদম চান, একটু বসে গেছি। তারপরে সবজিগুলোকে গুছাবো, রেডি করে নিয়েছি সবজিগুলোকে সব রাখতে হবে তো ফ্রিজে, সবকে গুছিয়ে রাখলাম।
বলো। না না।
তারপর যাব পুজো করতে। তো এই হচ্ছে ফুলের মালা নিয়েছি, এই তো জামা, নারকেল কিনেছি ওই জন্য একটু নাড়ু বানাবো বলে, মিষ্টি চকলেট ওই জন্য এনেছি। তো আজকে আজকে চান করাবো, গোপালকে স্নান করাবো। তো এই যে স্নান করাচ্ছি গোপালকে, তোমরা কি কীভাবে চান করাও, তোমাদের যাদের বাড়ির গোপাল আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো এভাবেই চান করাই।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ
তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো সবাই দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার গপুকে আমি দুধ দিয়ে চান করাই। তো তোমরা যারা যাদের বাড়িতে গোপাল আছে কিভাবে চান করাও অবশ্যই কমেন্ট করে জানিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। চল এটা চান করে লো। অনেকদিন পর চান করছে আমার গোপাল গো, একটু মানা গোপাল, আরাম লাগছে, আরাম লাগছে চান করে। ও গোপাল, ও কি শান্তি, কি শান্তি আমার গোপাল, কি শান্তি গো।
তো এটা হচ্ছে আমার গোপালের ফাইনালি লুক, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।